নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ আর আপনারা দেখছেন Soms Versatile Garden. বন্ধুরা, আপনারা এখন যে গাছটি দেখছেন এটা একটি পিং পং লঙ্গানের গাছ। দেখুন কতটা মোটা হয়েছে, ধরা যাচ্ছে মোটামুটি। আর পিং পং লঙ্গানটি আমি অনেকদিন আগেই সংগ্রহ করেছিলাম, গাছের সাইজ দেখে বুঝতে পারছেন, তখন আমাকে উচ্চ মূল্যে কিনতে হয়েছিল। তো এই গাছটি সম্পর্কে আমি প্রথমে একটু বলবো। এই গাছটি কিন্তু প্রচুর হার্ডি গাছ নয়, মানে ক্রাস্টল গাছ নয় যে আপনাকে কোনো সাপোর্ট ছাড়া এই গাছটি বেড়ে উঠবে এমনটা নয়। দেখুন ডালগুলো কিন্তু সব ঝুলে ঝুলে গেছে। এখানে আমি প্রুনিং করেছিলাম ওই ঝুলে যাওয়ার জন্যই। আবার এই একটা জায়গা দেখাচ্ছি, এখানেও কিন্তু প্রুনিং করেছিলাম যাতে গাছটা একটু বুশি হয়। কিন্তু গাছটা বুশি হলেও গাছ কিন্তু অনেকটাই ঢেলে ঢেলে পড়ছে, যেন গাছের কোনো মানে স্ট্রেংথ নেই যে নিজে নিজেই দাঁড়িয়ে থাকবে। তার জন্য আমাকে এটাকে বিভিন্নভাবে কিন্তু আটকাতে হয়েছে। তো যাই হোক, আজকে আমি এই ফলগুলো হারভেস্ট করব তো এবং তার টেস্টগুলো দেখাবো। আপনার পাতাগুলো লক্ষ্য করুন, পাতাগুলো কিন্তু পিং পং লঙ্গানের কিন্তু উল্টানো হয় অনেকটা ওই নৌকার মতো, উল্টানো নৌকার মতো। আপনারা এই পাতা দেখেই কিন্তু চিনতে পারবেন যেটা পিং পং লংগান। যদিও pink ping pong, ping pong, red ping pong সবার পাতায় মোটামুটি সেম এ হবে। আর আপনারা দেখুন মাটিতে কিন্তু যথেষ্ট জৈব সার কিন্তু দেওয়া আছে এবং সমস্ত খাবার কিন্তু দেওয়া আছে যাতে পরের সিজনে কিন্তু ফলটা ভালো আসে। এবং একটা খুঁটি দিয়ে কিন্তু এটাকে বাঁধা হয়েছে যাতে গাছটা হেলে দুলে না যায় বা পড়ে না যায়, শক্তভাবে বাঁধানো হয়েছে। কারণ গাছটার নিজস্ব কোনো স্ট্রেংথ সেরকমভাবে নেই। এবছরে যদি প্রুনিং করতাম সেক্ষেত্রে হয়তো আর একটু বেশি হতো, কিন্তু এবছর আমি প্রুনিং করছি না। আমি দেখছি পরের সিজনে প্রুনিং না করে কেমন ফল আসছে। এখন এই কয়েকটা ফলেই টিকে রয়েছে, কিছু ফল বাড়ির লোক খেয়েছে ধীরে ধীরে। তো আমার এই একটা গোছাই হয়েছিল এবছর, কেটে নিলাম। এক হাতে ভিডিও করছি এবং এক হাতে কাটছি বলে এটা পড়ে গেল আর কি। তো যাই হোক, এরপর এগুলোকে আমি দেখে নিচ্ছি যে কীরকম হচ্ছে। এর টেস্ট রিভিউটা অবশ্যই এই ভিডিওর শেষ অংশে থাকবে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা নতুন আমার এই চ্যানেলটি ভিজিট করছেন তাদের রিকোয়েস্ট, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। তো এইগুলো আমি সংগ্রহ করার পর কয়েকদিন রাখবো বাড়িতে, তাহলে যথেষ্ট পরিমাণ টেস্ট পাওয়া যাবে। এটা কিন্তু লিচু গোত্রেরই ফল, আপনারা অসময়ে লিচুর স্বাদ নিতে গেলে এইগুলি কিন্তু আপনাকে এ ধরনের ভেরিয়েন্টগুলো সংগ্রহ করতে হবে। বন্ধুরা, আমি লংগান হারভেস্টিং আপনারা দেখেছেন, তার 4 দিন পর আমি উপস্থিত হয়েছি। তো বিষয়টা হচ্ছে লংগান ফলটা এতটাই সুমিষ্ট এবং এতটাই আমার বাচ্চাদের ভালো লেগেছে যে ওরা মোটামুটি ম্যাক্সিমামই শেষ করে দিয়েছে। এখন এই তিনটি মাত্র অবশিষ্ট আছে, ওই তিনটে আমি রেখেছি অনেক যত্নে। এই তিনটে নিয়ে আজকে টেস্ট রিভিউ দেখাবো যে কোনো একটাতে। তো আপনারা যদি অসময়ে লিচুর স্বাদ নিতে চান অসময়ে যদি একটা সুমিষ্ট ফল এবং অ্যারোমেটিক ফ্লেভারের ফল পেতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এই লংগান ফলটি আপনাদের সংগ্রহ রাখতে হবে। তো এই লংগান আমার যে ভেরিয়েন্ট আপনারা দেখেছেন, যে অলরেডি দেখেছেন, যেটা একটা পিং পং লঙ্গানের ভেরিয়েন্ট। এছাড়াও পিঙ্ক পিং পং লঙ্গানটা আমি শুনেছি যে এর থেকে অনেকটা ভালো। এছাড়াও White longan আমার কালেকশানে আছে, ভিয়েতনাম সাইগন বলে একটা লংগান আছে, সেটাও আমার কালেকশানে আছে। এছাড়া অনেক অনেক ভ্যারাইটি আছে লঙ্গানের, যেগুলো কিন্তু খুবই জনপ্রিয় হচ্ছে ধীরে ধীরে, এবং আপনারা চাইলে কিন্তু আপনাদের বাগানে কিন্তু এগুলো সংগ্রহে রাখতে পারেন। তো যাই হোক, কথা বেশি বাড়াচ্ছি না। আমি এখন এই যেটা পিং পং লংগান, এটা কিন্তু পিঙ্ক ভেরিয়েন্ট নয়, নর্মাল পিং পং, যে গাছ সম্পর্কে আমি অলরেডি বলেছি আপনাদের। তো ফলটা কীরকম এখন আমি দেখে নিচ্ছি, ফলটার স্বাদ কীরকম আসছে, ফ্লেভার কীরকম আসছে এবং বীজের পরিমাণটা কেমন হচ্ছে, বীজের সাইজটা। এটা আমার প্রথম ফলন, যে জন্য আশা করছি যে বীজটা হয়তো বড়ই হবে। তো দেখা যাক কী হচ্ছে। আমি ক্যামেরাটা কাছে আনতে বলবো। এটা আমি ফাটাচ্ছি এখানে, এইভাবে আপনারা চাপ দেবেন, তাহলে উপর থেকে খোসাটা খুলে গেল। এরপরে দেখুন ভিতরে এরকম একটা হোয়াইট এবং হালকা ব্রাউন টাইপের একটা ফিল থাকবে, এবং দেখুন চামড়াটা যথেষ্ট মোটা, এর খোসা অনেকটা মোটা এবং যথেষ্ট জুসিও। এই দেখুন আমার অলরেডি প্লেটে পড়ে গেছে। তো যাই হোক, আমি খাওয়ার আগে একটু ব্রিক্স মিটার নিয়ে এই ব্রিক্স মানটা আমি দেখার চেষ্টা করছি, ব্রিক্সটা কত হচ্ছে। ব্রিক্সটা দেখার জন্য আমি এখানে একটু রস নিয়ে নিচ্ছি, হালকা পরিমাণ জুস। এই দেখুন প্রচুর জুসি, একটু চাপ দিতেই কিন্তু জুস চলে এলো। আমি এরপরে এর ব্রিক্স মানটা লক্ষ্য করছি যে কত হচ্ছে। আমি অবশ্যই এটা আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দেবো। 21 ব্রিক্স মান এসেছে। বন্ধুরা, আমি আপনাদেরকে অলরেডি আগেই বলেছি যে আমার ব্রিক্স মিটারটা একটু কম সুইটনেস শো করছে, যেহেতু এটা অতটা দামি ব্রিক্স মিটার নয়, এটা প্রায় 2 থেকে 3 পয়েন্ট কম দেখায়। তাহলে এটা ব্রিক্স মান মোটামুটি 24 আশা করাই যায়। এবং আমি খেয়েও বলছি আপনাদের কীরকম আসছে। তো যাই হোক, এটা এখন আপাতত ব্রিক্স মান এসেছে 21 আমার এখানে দেখাচ্ছে। আশা করি 22-23ও হতে পারে, কারণ আমি বিভিন্ন ক্ষেত্রে দেখেছি। তো এটা আমি সাইডে রাখছি। এরপর আমি খেয়ে পরে দেখছি যে এটা কীরকম টেস্ট আসছে। এবং দেখুন এটা দেখতে অনেকটা ড্রাগন, যে আমরা বলি আর কি, ড্রাগন ফল নয়, ড্রাগনের যে আমাদের কাল্পনিক যে কাহিনী, তার যে চোখ, সেই চোখের মতোই ভিতরে একটু হালকা কালো কালো দেখাচ্ছে যে বীজটা, এবং দেখতে অনেকটা ড্রাগন আইয়ের মতো, সেই জন্য একে ড্রাগন আইও বলা হয়। যাই হোক, এটা আমি ছাড়িয়ে দেখছি এতে বীজের পরিমাণ কতটা আছে এবং শ্বাসের পরিমাণ কতটা আছে। এই দেখুন ছাড়াচ্ছি আমি, এখানে ছাড়িয়ে দিচ্ছি ধীরে ধীরে, প্রচণ্ড জুসি, হাতে ভরে যাচ্ছে। বেরিয়ে এসেছে। দেখুন কাছে আনো, এই হচ্ছে বীচের সাইজ, এই হচ্ছে পাল্পের সাইজ। তার মানে খুব একটা খারাপ বলা যায় না, পাল্পের সাইজ কিন্তু যথেষ্টই আছে। ওয়েট করলে বোঝা যেত যে পাল্পের সাইজ অনেকটাই আছে, বীচও একটু মিডিয়াম বলা যায়। এটা আমি আশা করছি যে ধীরে ধীরে গাছ যত ম্যাচিওর হবে ছোটো হবে। তো এরপর আমি খেয়ে পরে দেখব এর টেস্টটা কেমন কেমন আসছে এবং ফ্লেভারটাও আমি বলার চেষ্টা করবো যে ফ্লেভারটা কীরকম। যেটা বলেছিলাম সেটাই যথেষ্ট মিষ্টি। আমার এটা অবশ্যই 3 থেকে 4 পয়েন্ট মনে হয় কম দেখাচ্ছে, মুখে তো এত মিষ্টি লাগছে যে লিচুর থেকেও বেশি মিষ্টি দেখাচ্ছে। এবং ফ্লেভারটা অনেকেই বলেছে যে ফ্লাওয়ার ফ্লেভার বা অ্যারোমেটিক ফ্লেভার, অবশ্যই অ্যারোমেটিক ফ্লেভার, কিন্তু আমার কাছে যে হিন্ট আসছে এই পিং পং লংগান খেয়ে, সেটা হচ্ছে আপনাদের এখন যে শীত পড়ে গেছে, বিভিন্ন জায়গায় দেখবেন যে খেজুরের গাছ কামানো চলছে, আপনারা যদি সেই রস সংগ্রহ করেন, রস সংগ্রহ করার পর একটু পুরনো করে খান, সঙ্গে সঙ্গে না খেয়ে যদি একটু পুরনো হয়ে যায় রসটা তারপর আপনারা খান, তার যে ফ্লেভার হবে একজ্যাক্ট সেম ফ্লেভার হচ্ছে এই পিং পং লঙ্গানের। তাহলে আশা করি আপনারা বুঝতেই পারছেন যে এর ফ্লেভারটা কীরকম, অবশ্যই ইউনিক। কারণ এই পিং পং লংগান একবার শুরু হবে মোটামুটি আপনার গ্রীষ্মের পর থেকেই শুরু হয়ে যাবে এবং সেটা আস্তে আস্তে অনেকগুলো স্টেপে আপনারা ফল পাবেন। হ্যাঁ, তাহলে চাইলে আপনারা অবশ্যই এই একটা ইউনিক টাইপের ফল পিং পং লংগান বা নর্মাল পিং পং লংগান কি White longan কি সাইগন লংগান, এছাড়া জাম্বো টাম্বো অনেক লংগান আছে, এই লঙ্গানের ভেরিয়েন্টগুলো আপনারা রাখতেই পারেন। তাই বন্ধুরা, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, যারা নতুন আছেন, তাদের আমার রিকোয়েস্ট যে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ভালো থাকুন, ধন্যবাদ।